নওগাঁয় প্রধান শিক্ষকের বিচারের দাবি, শিক্ষক শিক্ষিকার আপত্তিকর ভিডিও ছড়িয়ে পাড়ায় বিক্ষোভ এলাকাবাসী। বস করে নোংরামি, পাথর দিয়ে মেরে ফেলা উচিত। শিক্ষক মুরাদের ভয়ঙ্কর রূপ যেভাবে।
টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয়, বুইরা বুইরা কাকা গুলা জুয়ান জুয়ান মাইয়া লয়, এগুলা কি প্রাণে সয়, মাইয়া করে ছয় নয় প্রেম।
Itu Miazi একজন প্রফেশনাল টিকটকার, বাট এখন কিন্তু নয়। ডুয়েটে চান্স পেয়ে পড়াশোনা শেষ করে ডুয়েটে শিক্ষিকা হিসাবে চাকরি পায়। ভাগ্যের কি পরিহাস, অতীতে টিকটকার হয়, বর্তমানে শিক্ষিকা হয়, তার কোনো ভ্যালুই নাই। প্রত্যেকটা ছাত্রছাত্রী Itu Miazi-র বিরুদ্ধে দাঁড়ায় এবং বিরুদ্ধের স্লোগান একটাই দেয়, টিকটকার যদি শিক্ষক হয় তাহলে সেই শিক্ষকের কাছে আমরা কি শিখতে পারবো ভাই?
আর উনি যদি এ ধরনের ভিডিও কন্টেন্ট যদি আমাদের সবাইকে দেখায় তাহলে আমরা ওনার থেকে কি শিক্ষা নিব?
এই জন্যই তো আমি বলি ভাই, পার্ট টাইম টিকটকারদের ভিডিও দেখে মজা লাগে আর ফুল টাইম টিকটকারদের মুখে মুতে দেই। পাঁচ আটার সমান হয়, পাঁচ আটতে আসে না। প্রতিবাদ করে প্রতিরোধ গড়ে তোলো, সুষ্ঠু একটা সমাজ তৈরি করো। Guys wait, welcome back to my channel, it's me M D Munna. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো তোমরা। বরাবরের মতো নতুন একটা ভিডিও দেখছো তোমরা।
আর উনি যদি এ ধরনের ভিডিও কন্টেন্ট যদি আমাদের সবাইকে দেখায় তাহলে আমরা ওনার থেকে কি শিক্ষা নিব?
এখানে ছাত্রছাত্রীদের প্রবলেম একটাই যে আমরা একজন টিকটকারকে কোনোভাবেই শিক্ষক হিসাবে মেনে নিতে পারবো না। বাট why?
উনি যদি এ ধরনের ভিডিও কন্টেন্ট যদি আমাদের সবাইকে দেখায় তাহলে আমরা ওনার থেকে কি শিক্ষা নিব?
এই যে আপুটি কি সুন্দর করে বললো, উনি যদি এরকম ভিডিও কন্টেন্ট দেখায় তাহলে ওনার থেকে আমরা কি শিক্ষা নেব? আপু ভেরি নাইস ওয়ার্ড। আপুটি আর আপুটির সঙ্গে পঙ্গ হয়তো জানে না, দু হাজার একুশ সালের পর তো Itu Miazi তার টিকটক আইডিতে একটা টিকটক ভিডিও করে নাই বা ছাড়ে নাই। আর Itu Miazi-র টিকটকে যতগুলো ভিডিও আপলোড করা ছিল সব ভিডিও Itu Miazi delete করে দিয়েছে। কথা এখন ওইটা না, মানুষ মাত্রই ভুল আর ভুলের ঊর্ধ্বে কেউ নয়। এখানে Itu Miazi দুইটা ভিডিওর ফুটেজ তুলে ধরছে। এখানে একটাতে দেখা যাচ্ছে কেমন কেমন বাচ্চা বাচ্চা একটা ভাব, আর একটা ভিডিওর ফুটেজে দেখা যাচ্ছে একটা ম্যাচিউরড ম্যাচিউরড ভাব। কথা ওইটা না, তরুণ বয়সে প্রত্যেকটা মানুষ বিচি কান্দে নিয়ে চলাফেরা করে। আর একজন মানুষ যখন ম্যাচিউরড হয়ে ওঠে তখন মনে মনে চিন্তা করে, হায় রে হায় কিরকম একটা কাজ করছি, বিচি কান্দে নিয়ে ঘুরছে আর কতই না মানুষ হাসাহাসি করছে আর আমাকে দেখে মজা নিছে।
কন্টেন্ট তৈরি করবে, অশ্লীল কন্টেন্ট তৈরি করবে, তখন তার প্রতি সেই সম্মানটা আমাদের আসে না।
আমার তো কেমন জানি মনে হচ্ছে এরা সোশ্যাল মিডিয়ায় ঢুকে অশ্লীল কন্টেন্টই খোঁজে আর অশ্লীল কন্টেন্টই দেখে। আমার কাছে কথাটা মনে হয় একদম স্বাভাবিক ব্যাপার, যে যে ধরনের কন্টেন্ট দেখে তাদের সামনে সেই ধরনের কন্টেন্টই শো করে। আর ইউটিউব, টিকটক, ফেসবুকের অ্যালগোরিদম ঠিক এভাবেই কাজ করে। I am so sad, Itu Miazi TikTok ছেড়ে দিয়ে তার ইউটিউব চ্যানেলে কত সুন্দর সুন্দর ছাত্রছাত্রীদের উপকারের জন্য, ভালোর জন্য যে এত সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করেছে Itu Miazi তার ইউটিউব চ্যানেলে, সেই সব ভিডিওগুলো মনে হয় এইসব ডুয়েটের ছাত্রছাত্রীরা কখনো দেখেইনি। আর সেই সব ভিডিওগুলো দেখবে বা কি করে, এরা তো পড়ে আছে ইতুমনির বডির পার্টস গুলো কখন টেকনাফ থেকে তেতুলিয়া যাচ্ছে আর কখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতেছে, সেই সব দেখা নিয়ে তো তারা ব্যস্ত আছে। এখন ছাত্ররা Itu Miazi-র বডির পার্টস নিয়ে গবেষণা না করে Itu Miazi-র আপলোড করা ভিডিওগুলো যদি তোমরা দেখতে, তোমরা তো ছাত্র মানুষ ভাই, তোমাদের একটু হলেও কাজে আসবে।
আজকে আমি বলবো এমন কিছু টিপস এন্ড ট্রিক্স যেগুলোর মাধ্যমে এইচএসসি পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় প্রিপারেশন একটু কম হলেও অনেক ভালো তোমরা পরীক্ষায় লিখে দিয়ে আসতে পারবা। হ্যালো গাইস, আমি Itu Miazi। আজকে আমি তোমাদেরকে বলবো কিভাবে মাত্র তিন দিনেই তোমরা তোমাদের পুরো সিলেবাস শেষ করতে পারবা। হ্যালো গাইস, আমি Itu Miazi। তো আজকে আমি তোমাদেরকে বলবো কিভাবে কম পড়াশোনা করেও পরীক্ষায় এ প্লাস পাওয়া যায়। হ্যাঁ, এ প্লাস।
মানুষ মাত্রই ভুল, আর যারা ভুলকে শুধরে নিতে পারে আসলে জীবনে তারাই মানুষের মতন মানুষ হতে পারে। মানুষের পিছনের ভুলগুলোকে টেনে বের করে কোনো একটা জায়গা থেকে সেই মানুষটাকে ছিটকে ফেলে দেওয়া, এটা কখনো কোনো একটা মানুষের কাজ হতেই পারে না।
কন্টেন্ট তৈরি করবে, অশ্লীল কন্টেন্ট তৈরি করবে, তখন তার প্রতি সেই সম্মানটা আমাদের আসে না।
এই বোকা চৌধুরীর কথা অনুযায়ী মনে হচ্ছে Itu Miazi এখনো অশ্লীল কন্টেন্ট তৈরি করে, আর আগামী দিনগুলিতেও মনে হয় Itu Miazi এরকম অশ্লীল কন্টেন্ট তৈরি করেই যাবে। আবারও বলছি, দু হাজার একুশ সালে Itu Miazi টিকটক ছেড়ে দিয়েছে এবং অশ্লীল কন্টেন্ট থেকে বিরত আছে। আর এখন যেসব ভিডিওগুলো আপলোড করতেছে Itu Miazi তার ইউটিউব চ্যানেলে, সেসব ভিডিওগুলো আপলোড করতেছে শুধুমাত্র শুধুমাত্র স্টুডেন্টকে উদ্দেশ্য করে।
আজকে আমি বলবো এমন কিছু tips and tricks যেগুলোর মাধ্যমে এইচএসসি পরীক্ষায় যে কোনো পরীক্ষায় প্রিপারেশন একটু কম হলেও অনেক ভালো তোমরা পরীক্ষায় লিখে দিয়ে আসতে পারবা।
I am so sad যে আমি একজন বাঙালি। স্কুল এন্ড কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে কত সুন্দর করে একটা স্টেজ সাজিয়ে আর সেই স্টেজে ছাত্রীরা নাচতে চায়, ছাত্রীদের বডি যত স্পিডে নড়তে চায় ছাত্ররা তার সাথে ডবল স্পিডে বডি দুলাচ্ছে ছাত্ররা স্টেজের নিচে।
এরকম একজন শিক্ষার্থী যদি বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসেবে আসে তাহলে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ আছে ওই পরিবেশটা বজায় থাকবে না। শিক্ষক।
হ্যাঁ ভাই, আমি এই কথাটা মেনে নিচ্ছি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা যে কি পরিমাণে পবিত্র আছে সেটা আমরা খুব সুন্দরভাবে জানি। এখন এই ভাইদের কথা অনুযায়ী স্পষ্ট বোঝা যাচ্ছে যে এরকম শিক্ষক যদি বিশ্ববিদ্যালয়ে থাকে তাহলে বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা নষ্ট হয়ে যাবে। শিক্ষক শিক্ষার্থীদের মত পানের ভিডিও ভাইরাল, একসাথে শিক্ষক শিক্ষার্থীদের মদ পানের ভিডিও ভাইরাল। প্রধান শিক্ষকের কুকীর্তি ধরা পড়লো সিসি ক্যামেরায়। নওগাঁয় প্রধান শিক্ষকের বিচারের দাবি, শিক্ষক শিক্ষিকার আপত্তিকর ভিডিও ছড়িয়ে পাড়ায় বিক্ষোভ এলাকাবাসী। হজ করে নোংরামি, পাথর দিয়ে মেরে ফেলা উচিত। শিক্ষক মুরাদের ভয়ঙ্কর রূপ, যেভাবে ফাঁদে ফেলতো ছাত্রীদের। ছাত্রীকে যৌন হয়রানির চেষ্টা, দাওয়াত করার কথা বলে ছাত্রীর শ্লীলতাহানির চেষ্টা করলেন শিক্ষক। এখানে যতগুলো শিক্ষকের কর্মকাহিনীর কথাগুলো তোমাদেরকে আমি বললাম, এগুলো কি আল্লাহর দেওয়া ফেরেশতা ছিল? এরা যখন চাকরি পায় বা চাকরি নেয় তখন তো এদের চরিত্রটা এরকম ছিল না, বাট চাকরি হওয়ার পরে এদের চরিত্রটা এরকম কেন হলো? আমি এটাই বুঝাতে চাচ্ছি যে মানুষ হচ্ছে পরিবর্তনশীল, কে কখন কিভাবে পরিবর্তন হবে সেটা বলা মুশকিল। তো আমার হিসাবে যে যাকে যেভাবে তৈরি করে নিবে তাকে সেই সম্মানটাই দিতে হবে। একজন ব্যক্তি খারাপের পথ ছেড়ে দিয়ে ভালোর পথে এসেছে এবং ভালো কিছু করিয়ে দেখিয়েছে, আমার হিসাবে তাকে welcome জানিয়ে তার পূর্ণ সম্মানটা তাকে ফিরিয়ে দেওয়া উচিত। তোমরা যদি আমার সাথে একমত হও তাহলে কমেন্ট বক্সে ভোট দাও, ইয়েস আর নো। সম্পূর্ণ ভিডিওতে যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে তোমরা আমাকে একটা হেডশট দাও। গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা একটা কাজ করো, লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা ভাইরাল করে ফেলো। গাইস এই ভিডিওটা অন্তত ভাইরাল হওয়া খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। আজকে এখানেই বিদায়, তোমরা সবাই ভালো থেকো ভাই। নেক্সট ভিডিওতে আবার কথা বলবে তোমাদের এই ছোট ভাই।